Guys, good morning. Good morning guys. এই যে স্টার্ট হয়ে গেল, কটা বাজে দেখতেই পাচ্ছ তোমরা, এই পাঁচটা পঁয়ত্রিশ। তো এই যে আমার খাওয়া দাওয়া রেডি, মানে রেডি হচ্ছে। ওয়ে প্রোটিন এবং Oats সকালের খাবার, এবং তার সাথে এটাও অ্যাড হবে। মা ভেঙে দাও। আরে সো গাইজ, এই যে এটা আমার সকালবেলার খাবার। এইভাবে তোমরাও খেতে পারো সকালবেলা একদম ফার্স্ট মিল। তো এই খাবারটা তোমার তোমরা কিন্তু প্রোটিন, কার্বস এবং আয়রন সবই পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর এর থেকে ভালো আর খাওয়ার কিছু হয় না আশা করি। মা এটা কি বলো? গুড। হুম, নামো। ঠিক আছে, কোনো ধরো তো। এই যে আমার খাবার রেডি। ঠান্ডা জল তো মা?
হ্যাঁ।
হুম, এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে আমার ডিম নিয়ে যাবো আমি, পরে খাবো। তো বন্ধুগণ, এই খাবারটা তোমরা সকালবেলা খেতে পারো। এই খাবারটা তোমরা fat loss এবং muscle gain এর জন্য বেস্ট খাবার। আগেই বলেছি, খাবারটার মধ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট, আয়রন সবই পেয়ে যাচ্ছ, কমপ্লিট খাবার। আর এটা আমি একদম ধরে নাও পনেরো বছর ধরে আমি কন্টিনিউ করছি, যবে থেকে আমি ওয়ার্কআউট স্টার্ট করেছি। তো এটাকে আমি এখন পিটি করাতে বেরিয়ে যাবো। তো আজকের এইটুকুই।